কি সুন্দর পানি এই সব পানি আমার মানছে কয় নদী নাকি নদীর মতো চলে ভুল নদী চলবো আমার কথা এই যে কত থই থই পানি সব আটকে দিছি গ্রীষ্মকালে বাংলাদেশ শুকে কাট হয়ে যায় তাও পানি ছাড়ি না আর ছাড় মুই বেকেন কোন আমাগো তো পানি লাগে সারা দিন পাপ করে যে গঙ্গা স্নান করে একটু পাপ মোচন করমু পানি আটকে না রাখলি কে স্নান করে পাপ মোচন করন যাইবো গরুর মূত্র দের কয় দিন ও নো

যাক আল্লাহ বাসাইছে আব্বে হালাই তোমাকে পরে দেখবার লাগছি আগে কই এই হুট করে বন্যা হইলো কেমতে ইয়া কেম নে আবার বন্ধু দেশের এক বন্ধু ইয়া বাদ খুইলা দিছে না আর সহ্য করুম না দাদু চলো অরে বান্ধের লগে বাইন্দা তুই আহি আই হাই রে এদিকেই যাইতাছে মনে যাই গোমূত্র দিয়ে একটু পবিত্র হই আস বাবা ভাই রে ভাই

তুমারে আستر হাম বাপসো আই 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 কুড়ড়ম কুড়ড়ম কুম্রমরো তিথি আর ও তিথি তে রাপান কর তো আই জন্য সাগরম দিছি এই জানাও এই তো ভালো ছেলে হুদাই রাখ করো পানি না থাকলে তুমিরা বাসতে পারবা শুকিয়ে তো কাটো হয়ে যাইবে ভালো হইছে একটু পানি দেই তাও কে করো ওরে বাপরে ইয়া পানি দাও ভালো কথা কিন্তু একটু কম কইরা পানি দিতে পারো না আমার মুন্ডা অনেক বড় মাইন্সারে কিছু দিলে মুন্ডা বইরেই দেই

তুমি না আরে রাখো মন কি একবার গলায় ঢাইলে দাও আমরা ইচ্ছা করে তোমার একটু করে খেতে দিবো আর তাছাড়া চাপে গেলেই তোলায় সারাক্ষণ পরে মতো একটু করে না খাই এক গলায় ঢাইলে দাও বলো পানি আবার বেশি হয়ে গেছে গা উপচে পড়া যাইব পানি আর দটকে রাখুন যাইব না ছেড়ে দেয় হম শান্তি শান্তি 微斯人でかぶるがすが